গরম, আজকের যে আবহাওয়া, আবহাওয়ার অবস্থা বেশি ভালো না। এই টপ ওয়ান দিল, top one, top one one. তো ভিউয়ার্স, আপনাদের এলাকায় কি পরিমাণ গরম এবং আমার এই লাইভে এই যে আমরা এই যে এই যে খুবই শর্মিন্দা লোক, ঠিক আছে, এই লোক হচ্ছে খুবই শর্মিন্দা লোক, এই লোক লজ্জা পায়।
হুম, আপনি কুকুর কুকুরটা দেখেন, গরমে কুকুরটা এই যে বালুর ভিতরে ঢুকে যেতেছে, দেখেন
হ্যাঁ হ্যাঁ, দেখেন গরমের অবস্থায় কুকুরটা কি অবস্থা করতেছে।
বালুর বালুর ভিতরে ঢুকে যেতেছে, কি গরম পড়ছে।
এত গরম পড়ছে, কুকুরে বালুর ভিতরে ঢুক করতেছে পানি না পাওয়ার কারণে। দেখছেন অবস্থা, মা গো মা, তাই অবস্থা।
এটা এটা দেখেন, এটা এটা তো ভিডিও করে ছেড়ে দিবেন,
হুম, গরমের অস্থিরতার কারণে কুকুরের অবস্থা দেখেন, গরমে এই লাফাইতেছে লাফাইতেছে,
লাফাইতেছে না, বালুর ভিতরে ঢুকে যেতেছে।
মানে ঠান্ডা আবহাওয়া পাওয়ার জন্য বালুর ভিতরে ঢুকে যাবে, দৌড় মারছে।
ঠান্ডা।
তো এই দেখেন অবস্থা।
ওর মে কর না কে, এই লোকে কইতেই পারে না।
এই যে সাউন্ড লাগে না, সাউন্ড
হ্যাঁ, সাউন্ড অফ করে রাখি, লোকে কই না। Welcome welcome.
Sound ছাড়া আপনি বকুল।
হ্যাঁ মেয়ে, মেয়ে কইবেন না। দেখেন
আবার কুকুর, আবার কুকুরটা দেখা।
দেখেন অবস্থা গরম।
আমি একাই লাইভে আছে। হ্যাঁ, আমি একলা তো জানি লাইক দিয়ে দিলাম আমি।
হ্যাঁ, যুগ হইব, যুগ হইব, আস্তে আস্তে যুগ। আর আর মূলত লোকা এই,
অটাইমে লাইভে যে গেলে দুপুরবেলা লাইভে গেলে রাত নয়টা বাজে, দশটা বাজে।
হ্যাঁ, এটা টাইম লাগে। হ্যাঁ, না সন্ধ্যা বাদে টাইমে গেলে সেই হয়, সন্ধ্যার টাইম। আরো হ্যাঁ,
কাজ এখন লাইভে
এই যে এই লোকটারে আমরা বিয়ে শাদী করাবো, ভালো কোনো পাত্র থাকলে পাত্রী।
ভালো পাত্র পাত্রী
ওরে আমি তো ভুল বলি,
আপনি এখানে তো ভিউজ নাই, কে দেখবেন?
কথা বুঝেন। ভিউস নেটের কারণে আছে না, একবার দেখায় না, হঠাৎ করে দেখবেন ওয়ান কে টু কে হয়ে গেছে হঠাৎ। নেটের সময় ক্লিয়ার দেখা যায় না, এর জন্য এই যে লোকটার জন্য পাত্রী পাত্রী দরকার আমার একটা ইমার্জেন্সি। ভালো কোনো পাত্রী থাকলে অবশ্যই ইনবক্সে আমার ভিডিওতে কমেন্ট করবেন। এক তাসিবা, আপনার জন্য কিন্তু এই ভিডিওটা, এই যে দেখেন তাসিবা আমার এক ফ্রেন্ড আছে, আমার ভালো একটা সাবস্ক্রাইবার, হ্যাঁ, সে অনেক ভিডিও আমার অনেক কমেন্ট করে। তো এই যে তোমার জন্য, এই যে তোমার জন্য এই লোকটা আমি দেখে রাখছি, ঠিক আছে? Welcome welcome. হ্যাঁ তাসিবা, তুমি কই আসছো? চালু চলে আসো, চালু চলে আসো। শনিবার শুক্রবার দিন লগা সবচেয়ে বেশি ভালো হয়।
টাইমটা এমন সময় গেল
welcome welcome
কারো।
welcome. আইছি তো, আপনি তো আছেন আমার লগে। ইয়া কই ইউটিউব কই? হুম, ব্যাপার কি, আপনার নাম আমার লগে আসছিলেন, অ্যাড আসছিলেন?
আছে তো
তাই
নেট যাবো না।
হুম, ও মাই গড, গরম খুব মারাত্মক লেভেলের। এস দেখছেন অবস্থা, এই না দেখছেন কি পরিমাণ ভিজা ভিজি। এই যে খুলি যায়।
ঠিক আছে, আপনি আপনি তো ইচ্ছা করে গরমে।
ওই আপনি আপনি হলেন আমার সার্চ দেন,
আমি বলেছি যে আমাকে যাতে
আপনি তো ইউটিউবে বাইরে গেছেন, ইউটিউবে আছেন?
আমি রাসূলুল্লাহর স্পর্শ পাইছি, নবী পাক।
Welcome welcome. গরম মারাত্মক। তবে ইয়স, যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে লাইভটিতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। অস্থির লেভেলের গরম, সর্বনাশ। এটা খুলে রাখা লাগবো, না তো না। Welcome welcome. Hi friends, viewers কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, এবং কে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন এই মুহূর্তে অবশ্যই কমেন্ট করবেন। এবারা গরমে তো জানলা শেষ, কেন বাতাস লাগে না?
অ্যাডজাস্টমেন্ট চালু থাকলে
এমনিতে অ্যাডজাস্ট লাগবো। এক সময় বাতাস লাগতো রে, এই দিনটা গেছে গা। Welcome welcome. দেখেন লোকটা, লোকটা একবারে এতিমের লাগান খাড়ায় রইছে। এই লোকটারে বিয়ে শাদী করাই লাগবো, বুঝছেন? এই লোকটা একবারে বিয়ে শাদী করে নাই, যার কারণে এই অবস্থা। লোকটা লোকটারে কই যে বিয়ে শাদী করার লাগে, কিন্তু লোকটা বিয়ে শাদী করে না।
Welcome welcome. দেখুন এই গরমের মধ্যে কুত্তার কুত্তাগুলো কি করতেছে দেখেন। কুত্তা দুইটা খেলে খেলে। আমরা মানুষ যেমন সময় পার করি, খেলাধুলা করি, ঠিক এই কুত্তাও এরকম খেলাধুলা করতেছে। Welcome. বাতাস নাই, বাতাস নাই, বাতাসের কারণে বেহাল অবস্থা। আল্লাহ, এত গরম আল্লাহ তাআলা দিয়েছে। বৃষ্টি বাদল না আসলে গরম কমবে না।
Welcome welcome, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। দেখেন অবস্থা, সুন্দর কিন্তু একটা বলতো। আকাশের অবস্থা বেশি ভালো না, বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে, বৃষ্টি আসলে অবশ্যই অনেকটা স্বস্তির পাওয়া যাইব। Welcome welcome. প্রচন্ড গরম, একটু বাতাস নাই, আরো নাই কারেন্ট। তো কি অবস্থা আপনাদের অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভে দেখতেছেন।
দোকানদার ভাইরা, এই গরমে আপনার ভালো লাগছে না?